রেগার কাজ করার সময় মাটি ধসে মৃত্যু হলো দুই রেগা শ্রমিকের। এই ঘটনায় আহত হয়েছেন আরও 10-12 জন কর্মী। এদের মধ্যে তিনজন মেলাঘর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নিহতরা হলেন অমূল্য দেবনাথ এবং মনা সরকার। শুক্রবার দুপুরে দক্ষিণ নলছড় গ্রাম পঞ্চায়েতের দালাল বাড়ির সামনে এই ঘটনাটি ঘটেছে। জানা গেছে, একটি টিলা জমির নিচের অংশের মাটি কাটার কাজ করছিলেন 20-22 জন রেগা কর্মী। হঠাৎই টিলার ওপরের বিশাল আকৃতির মাটি ধস নিচে কর্মরত রেগা কর্মীদের ওপরে পড়ে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃত ও আহতদের উদ্ধার করে। ঘটনার খবর পেয়েই আগরতলার প্রার্থীর মনোনয়ন দাখিলের র্যালি থেকে ঘটনাস্থলে ছুটে যান নলছড় মণ্ডল সভাপতি শিবু পাল, প্রাক্তন মন্ত্রী জহর সাহা, নলছড় ওবিসি মোর্চার সভাপতি সুভাষ দাস, বৈষ্ণব জেলা সভাপতি রতন দাস প্রমুখ। হোলি উৎসবের দিনে এই মর্মান্তিক ঘটনায় দক্ষিণ নলছড় গ্রাম পঞ্চায়েত এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।